টুপির তলায় লুকানো ফন্দিতে পরপর তিন বলে তিন ব্যাটসম্যানকে সাজঘরে পাঠানোর দুঃসাধ্য সাধন। ক্রিকেটে যেই হ্যাটট্রিক পাওয়া বোলারদের জন্য আজন্ম লালিত এক স্বপ্ন, আর মঞ্চটা যখন বিশ্বকাপ তখন তার মাহাত্ম্য বেড়ে যায় বহুগুণ। প্যাট কামিন্সের জন্য অ্যান্টিগার বাইশ গজ হয়ে থাকবে ক্যারিয়ারের অন্যতম অর্জন। গ্রুপ পর্বে টানা তিন জয়ের পর শেষ ম্যাচে কামিন্সকে বিশ্রামে রেখেছিল টিম ম্যানেজমেন্ট। সুপার এইটের প্রথম ম্যাচে টাইগারদের হারাতে কার্যকর ভূমিকা রেখেছে সেই বিশ্রামটাই। ম্যাচের আঠারোতম ওভারের পঞ্চম বলে মাহমুদুল্লাহর উইকেট শিকার করেন কামিন্স। পরের বলেই আরেক শর্টার লেংথের ডেলিভারিতে আপার কাট করতে গিয়ে থার্ড ম্যানের হাতে ধরা পড়েন শেখ মেহেদী। ম্যাচের শেষ ওভার করতে এসে প্রথম বলেই তাওহিদ হৃদয়কে আউট করে হ্যাটট্রিক পূরণ করেন Pat Cummins. দুই হাজার সাত T20 বিশ্বকাপের প্রথম আসরে এই বাংলাদেশের বিপক্ষেই প্রথমবারের মতো হ্যাটট্রিক করেছিলেন কামিন্সদের সিনিয়র ব্রেটলি। তারপর চোদ্দ বছরে পাঁচটা বিশ্বকাপে আর কোনো হ্যাটট্রিকের দেখা মেলেনি। যদিও করোনা পরবর্তী দুই হাজার একুশ আসরে দুইজন আর দুই হাজার বাইশ australia বিশ্বকাপে তিনজন বোলার নাম লেখান এলিট এই রেকর্ড বুকে। ইতিহাসের সপ্তম বোলার হিসেবে যেখানে উঠেছে প্যাট কামিন্সের নাম। তবে শর্টার ফরম্যাটের বিশ্ব আসরে দুই ওভার মিলিয়ে হ্যাটট্রিক করার নজির এটিই প্রথম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রেকর্ড গড়ার ম্যাচে টাইগারদের বিপক্ষে চার ওভারে উনত্রিশ রান দিয়ে ম্যাচ সেরা হয়েছেন অজিদের বিশ্বকাপ জয়ী এই কাপ্তান। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ।